রাজশাহীর পুঠিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অসহায় ও হিন্দু সম্প্রদায়ের মানুষদের মাঝে নগদ অর্থ অনুদান প্রদান করা হয়েছে। চার সেপ্টেম্বর উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে বিশিষ্ট ব্যবসায়ী ও ইউকে জিয়া পরিষদের ভাইস প্রেসিডেন্ট রেজাউল করিমের উদ্যোগে এসব অনুদান প্রদান করা হয়। প্রায় শতাধিক দুস্থ, অসহায় ও ক্যান্সার আক্রান্ত রোগীদের হাতে নগদ অর্থ তুলে দেয়া হয়।
আনন্দিত। আমি ঈশ্বরের কাছে তার দীর্ঘায়ু কামনা করছি এবং ভবিষ্যতে আমি সব সময় তাকে পাশে চাচ্ছি।
স্যারের পক্ষ থেকে ব্যারিস্টার রেজাউল করিমের মাধ্যমে যে আমরা অনুদান পেলাম, তার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ এবং স্যারের প্রতিও আমরা মঙ্গল কামনা করি, স্যার যেন অনেক সুস্থতা থাকেন।
সুস্থ যেন থাকে, আল্লাহ ভালো যেন করে।
এ সময় লন্ডন প্রবাসী রেজাউল করিম বলেন, বিএনপি সবসময় অসহায় মানুষদের পাশে আছে। তারেক রহমান নিজেই এসব অসহায় মানুষদের খোঁজ খবর নিচ্ছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন। দুর্গাপুর পুঠিয়ায় যারা অসহায় মানুষ রয়েছেন তাদের জন্য এ ধরনের অনুদান অব্যাহত থাকবে।
আলোকে আজকে বিএনপি বিএনপি বাংলাদেশের আপামর মানুষের হৃদয়ের স্পন্দন এবং আপামর মানুষের মুক্তিকামী একটি সংগঠনে পরিণত হয়েছে। জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর উনি দেশের বাইরে বাইরে আছেন, কিন্তু উনি দেশের বাইরে থেকেও আপনাদেরকে মিস করেন। উনি সর্বোচ্চ লেভেল থেকেও একবার রুট পর্যন্ত মানুষের খোঁজ খবর রাখেন। উনি সরাসরি খোঁজ খবর রাখতে পারা সম্ভব নয়, এজন্য তিনি তার রিপ্রেজেন্টেটিভ, তার যে জনপ্রতিনিধি আছেন, আপনাদের খোঁজ আমরা কিভাবে পেলাম? আপনাদের খোঁজ পেলাম আপনাদের এই জনপ্রতিনিধির মাধ্যম প্রতিনিধির মাধ্যমে। উনি সব শুধু এই এলাকা নয়, সর্ব এরিয়ার গোটা বাংলাদেশের সর্ব রুট পর্যন্ত উনি খোঁজ খবর রাখছেন এবং বিএনপির জন্য যারা নিবেদিত প্রাণ, যারা অসহায় মানুষ আছেন তাদের সাথে মিশে যাওয়ার জন্য তার যে একত্রিশ দফা আছে, মানুষের সাথে মিশে যাওয়া, মানুষের কাছে যাওয়া, তারই ধারাবাহিকতায় আমি এখানে এসেছি ওনার মেসেজ নিয়ে। আপনাদেরকে এই মেসেজটাই পৌঁছাই দিতে চাই।
পুঠিয়া পৌরসভার সাবেক মেয়র ও পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আল মামুন এই উদ্যোগকে সাধুবাদ জানান।
রেজাউল করিম, ব্যারিস্টার মোহাম্মদ রেজাউল করিম এসেছেন জনগণের পাশে দাঁড়াতে। উনি দুস্থ অসহায় বিএনপির যারা অসুস্থ মানুষ তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে আর্থিকভাবে অনুদান দেবেন। এটা আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ ওনার হায়াত দারাজ করুন, হায়াত তৈয়বা দান করুন ওনাকে। পুঠিয়া বিএনপি সবসময় অভিন্ন এবং এক ছিল। পুঠিয়া বিএনপির মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। পুঠিয়া বিএনপির মানুষ জনগণের পাশে থাকে। এখানে হিন্দু সম্প্রদায় সম্প্রদায়েরও কিছু নেতা আছেন, তারাও আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং আমরা তাদের পাশে তারেক রহমানের পক্ষ থেকে যে অনুদানের হাওয়া বয়ে নিয়ে এসেছেন ব্যারিস্টার রেজাউল করিম ভাইকে, ওনার মাধ্যমে তারেক রহমান কিছু অনুদান পাঠিয়েছেন অসুস্থ দুস্থ মানুষের জন্য, তিনি সেগুলো বিতরণ করবেন। এই জন্য ওনাকে পুঠিয়া বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন।
এবং ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুঠিয়া পৌর বিএনপির আহ্বায়ক আসাদুল ইসলাম, সদস্য সচিব মাজেদুল ইসলাম সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা।